Hello friends, welcome to our channel. তো তোমরা দেখছো আজ দুপুরে আমি কী কী রেসিপি বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে আমি সবজি কাটছি, তো ঝিঙে কাটছিলাম। ঝিঙে কাটলে তোমরাও নিশ্চয়ই দেখে নাও তেতো আছে কি না। এই দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। এরপর আমি এখানে পোস্তটা চাপিয়ে দিচ্ছি, টমেটো আলু পোস্ত হচ্ছে। তো আমি পোস্তটা চাপিয়ে দিয়েছি। এরপর দেখো তোমরা যখন বাড়িতে পোস্ত রান্না করবে টমেটো আলু একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিবে। কাশ্মীরি লঙ্কা দিলে পোস্তর কালার খুব সুন্দর হয়। আমি ফাইনালি করার পর রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখে নেবে তখন। আর এখানে মিক্স সবজি একটা চাপিয়ে দিচ্ছি। তো দেখো আমি সবজি চাপিয়ে এর মধ্যে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম, এখানে একটু খাবার খেয়ে নিলাম। এরপর রেসিপিগুলো দেখো, আমি এখানে ডাল করেছি, এখানে নিম আলু দিয়ে করেছি, এখানে মিক্স সবজি করেছি। আর পোস্ত দেখো, পোস্তর কালারটা কাশ্মীর লঙ্কা দিয়েছি বলে কালারটা কি সুন্দর হয়েছে। তোমরাও করতে পারো। তো ওকে ফ্রেন্ডস, বাই। আজকে এখানেই, পরের ভিডিও দেখতে থাকো।